আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবর সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব যে ধৈর্যশীলদের জন্য মহান আল্লাহ তাআলা কি প্রস্তুত করে রেখেছেন। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের উনচল্লিশ নম্বর সূরা সূরা জুমারের দশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব, অর্থাৎ নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে অপরিমিত অগণিত প্রতিদান প্রদান করা হবে। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে সাহস দিচ্ছেন যে তোমার চোখের অশ্রু, মনের কষ্ট আর মুখ বুজে সহ্য করা, এই সব কিছুর জন্যই আছে পুরস্কার। আর এই পুরস্কারের কোনো নির্ধারিত সীমা নেই, অর্থাৎ গুণে গুণে পুরস্কার প্রদান করা হবে না, বরং মহান আল্লাহ তাআলা বলছেন যে তাদের জন্য আছে একেবারে অগণিত অপরিমিত সওয়াব। তাই এই সবর শুধু দুনিয়া নয়, বরং আখিরাতেও সফলতার একটি উৎকৃষ্ট চাবিকাঠি। এই সফলতা, এই ধৈর্য, ধৈর্য মানুষের এমন একটি মহান গুণ যেটা মানে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তাই সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসুন আমরা যে কোনো কষ্টে, যে কোনো বিপদে যেন ধৈর্য ধারণ করি, আর একথা যেন স্মরণ রাখি যে ধৈর্যশীলদের প্রতিদান অগণিত পুরস্কার। তাই আমরা যেন সকল কাজে ধৈর্য ধারণ করতে পারি, এ ব্যাপারে আল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থনা করব। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন, আর সবর সিরিজের পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত এবং সুস্থতা দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।